সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু কুরবানি টার্গেটে ষাঁড় গরু। আর আজ দোসরা মার্চ দুই হাজার চব্বিশ শনিবার, এবং রয়েছি আমরা Messrs Kabir Kadir agro and dairy ফার্মে। সামনে দেখছি আমরা কাউসার ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি মোটামুটি।
কয়টা গরু আজকে ভাই?
আজকে দশটা, দশটা একটি প্যাকেজ,
আজকে দশটি গরুর একটা প্যাকেজ। আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল, একেবারে নিখুঁত, সবই কুরবানি উপযোগী, সবই কুরবানি উপযোগী।
সুস্থ সবল একবারে নিখুঁত। জি জি ভাই,
দশটা গরু নিয়ে একটা লট সাজাইছেন। আচ্ছা, সবগুলাই হচ্ছে নিখুঁত মানের, নিখুঁত মানের।
নিখুঁত মান ভাই।
আচ্ছা, আসেন একটা করে দেখি। এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার গরুটা লম্বা হবে, দাঁত ফাঁস, অল্প দিনে দাঁতে যাবে।
প্রথম নাম্বার, এটা গরু খুব লম্বা বুঝছেন, দাঁত ফাঁস বুঝছেন, এটা অল্প দিনে দাঁতে যাবে। এই যে এই যে চোষ দেখেন, শিং দেখেন, এই যে চাম লুজ বুঝছেন, কালার হচ্ছে একবারে শ্বেতালাল।
হ্যাঁ হ্যাঁ, শ্বেতালাল।
জি,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নাম্বার,
এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানে সিরিয়ালের প্রথম নাম্বার, দাঁত ফাঁস।
দেশাল জাতের নিখুঁত মান।
তার মানে দাঁতে আসতে কয়দিন সময় লাগবে আনুমানিক?
এলা মাসখানেকের ভিতর দাঁতে যাবে বুঝছেন, চাম এই যে চাম লুজ,
মাসখানেকের মধ্যে দাঁতে যাবে। হ্যাঁ, ঠিক আছে, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আর তার পাশে এটা দেখছি দুই নাম্বার।
হ্যাঁ, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে সাইওয়াল, সাইওয়াল দাড়ি লম্বা খুব গরু বুঝছেন, খুবই দাড়ি লম্বা।
আচ্ছা, সরা দেন দেখি। এটা দুই, এটা শাহিওয়াল। হ্যাঁ, দাড়ি লম্বা খুব। হ্যাঁ, চুর আছে, চামড়া লুজ, ঝুল আছে।
এই যে চোখ দেখেন, এই যে চামল ঝুলো আছে বুঝছেন, কম্বল যেটাকে বলে ঝুল বুঝছেন।
আচ্ছা, এটা সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার, এটা সাইওয়াল, সাইওয়াল
এটা একটা দেশাল জাতের, ইয়া সরি শাহিওয়াল। এটা এটা সিরিয়ালের দুই।
দুই।
আচ্ছা, দাঁত দাঁত আসছে কি?
না ভাই, এটাও দাঁত ফাঁস,
কতদিন লাগতে পারে দাঁতে আসতে?
এলা মনে হয় মাসখানেকের ভিতর দাঁতে যাবে।
মাসখানেকের মধ্যে দাঁতে যাওয়ার সম্ভাবনা আছে।
এই যে দেখেন চাম, এই যে দেখেন চাম, চাম খুব লুজ, চাম খুব, হ্যাঁ হ্যাঁ নাভিও আছে।
হ্যাঁ, চামড়া আছে, নাভিটাও আছে বেশ ঝুলানো। সিরিয়ালের এটা হচ্ছে দুই নাম্বার।
হুম, এটা মনে করেন লাল, সাদা লাল।
হ্যাঁ, লাল। আচ্ছা, সরে দেন, তিন নাম্বার দেখি। এটা তিন,
এটা হচ্ছে তিন,
তিন নাম্বারটার বয়স
এটা হচ্ছে ভাই দাঁত দুই দাঁত, হ্যাঁ
এটা দুই দাঁত। সিরিয়ালের তিন, রানিং দুই দাঁত বয়স, দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের তিন নাম্বার।
দুই দাঁত, দেশাল জাতের। তিন নাম্বার করে লম্বা খুব ভাই বুঝছেন।
লম্বা আছে ভালো না? সরা দেন, ওপর সরা দেন দেখি।
হ্যাঁ, শিং আছে, শিং আছে।
শিং আছে,
হুম, এই যে চামল বুঝছেন, এই যে দেখেন চোখ, গরুর মেইন জিনিসটা হচ্ছে চোখ, শিং, মাথা, এই জিনিসটার উপর গরুটা ডিপেন্ড করে।
চামড়া লুজ, হ্যাঁ, চুর আছে, চোরটা শিং মাথা ভালো, চুরটার উপর ডিপেন্ড করবে। এটা তিন নাম্বার।
জি ভাই,
সরে দেন, এরপর সরে দেন দেখি, আমরা আরেকটু দেখে নেই। এটা হচ্ছে তিন নাম্বার। এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না ভাই,
তার পাশে এটা চার, চার নাম্বার হচ্ছে এটা, এটা একটা নিখুঁত মানের।
চার, হুম, নিখুঁত মা,
আচ্ছা, শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে, বয়স হচ্ছে, দাঁত হয়েছে, একটা দাঁত বেরোচ্ছে।
শিং হয়ে গেছে, এক একটা দাঁত বাইরে। হ্যাঁ, এই যে চোখ দেখেন, শিং দেখেন বুঝছেন, কালার হচ্ছে লাল কালার, কোথাও কোনো খুন নেই ভাই বুঝছেন, গরুর দাড়ি লম্বা।
হ্যাঁ, লাল কালার, কোথাও কোনো খুঁত নেই, দাড়ি লম্বা।
জি ভাই, চার নাম্বার, সুস্থ সবল,
এটা হচ্ছে চার নাম্বার, মোটামুটি সুস্থ সবল। সিরিয়ালের চার, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
চার, দুই দাঁত বয়স। জি ভাই, পাঁচ, এটা রানিং দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এটা পাঁচ, রানিং দুই দাঁত।
এই শিং দেখে চামলু বুঝছেন, গরু গেট আপ দেখেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, গেট আপটা হচ্ছে সুন্দর।
হ্যাঁ সুন্দর।
সিরিয়ালে পাঁচ।
পাঁচ,
আচ্ছা, রানিং দুই দাঁত বয়স, দেশি জাতের না?
দুই দাঁত বয়স, দেশি জাতের।
সিরিয়ালের পাঁচ, রানিং দুই দাঁত বয়স, দেশাল জাতের সার, আর কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, নিখুঁত মানে এটি।
পাঁচ। না ভাই না, কোনো কোনো খুঁত নেই, নিখুঁত মানে।
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার।
আচ্ছা, সরে দেন দেখি, দেখি আমরা ছয় নাম্বারটা।
ছয় নাম্বার হচ্ছে দাঁত ফাঁস ভাই, বুঝছেন?
এটা ছয়,
এর গেটআপ খুব সুন্দর ভাই।
গেট আপটা সুন্দর, চুর আছে ভালো, হ্যাঁ কালার একেবারে সাদা লাল।
এই যে চোট দেখেন, বুঝছেন? গরুর চোট, শিং, বুঝছেন, কালার একবারে শ্বেতালাল। আমার গরু গরু খুব ভালো, শ্বেতালাল।
সিরিয়ালের ছয়, এটা একটা দেশি জাতের, দেশি জাতের ছয় নাম্বার, নিখুঁত মানের।
ছয়, দেশি জাতের। জি, নিখুঁত মানে।
আচ্ছা, বয়সের বিষয়টা কি বললেন?
এটা দাঁত ফাঁস ভাই। জি ভাই, এটা মাসখানেকের ভিতরে দাঁত ভাই।
দাঁত ফাঁস, মাসখানেকের মধ্যে দাঁতে যাওয়ার সম্ভাবনা আছে।
জি ভাই।
এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নাম্বার।
আচ্ছা, তারপর সেটা সাত,
সাত।
এটা সাত, এটার বয়স,
জি ভাই, এটা আবার দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস, সিরিয়ালের সাত নাম্বার।
জি, সাত নাম্বার।
এটা একটা দেশাল জাতের, লাল কালার, হ্যাঁ চামড়া লুজ।
দেশাল জাতের লাল কালার, বুঝছেন? এই যে লাল কালার, চামলুস, চামলুস খুব ভাই, বুঝছেন?
সিরিয়ালের সাত, এটা একটা দেশি জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নাই।
সাত, নিখুঁত মানে, কোথাও কোনো খুঁত নেই। না ভাই, খুঁত নেই।
এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নাম্বার, দাঁত ফাঁস।
বয়স কি বললেন? এটাও দাঁত ফাঁস। কতদিন সময় লাগবে আনুমানিক?
এটা ভাই মাসখানেকে যাবে না ভাই, বুঝছেন? দাঁতে যাবে সম্ভাবনা।
মাসখানেকের মধ্যে দাঁতে যাওয়ার সম্ভাবনা আছে। এটা এটাকে সরে দেন দেখি। আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার।
জি।
আচ্ছা, এটা সাত দেখলাম আমরা। তারপর সেটা আট নাম্বার,
আট নাম্বার,
আট নাম্বার, এটার বয়স, এটা দাঁত ফাঁস, সিং ভালো আছে, চোর আছে, হ্যাঁ
এটাও দাঁত ফাঁস। শিং দেখেন খাড়া, চোষ আছে, বুঝছেন? এটা মনে হচ্ছে শ্যাওলা কালার বলে।
শ্যাওলা কালার।
জি।
সিরিয়ালের আট, ওপাশ সরে দেন।
আট,
এটা একটা দেশাল জাতের, সরাই দেন।
দেশাল জাতের।
এটা হচ্ছে আট নাম্বার, শিং হয়ে গেছে, চুর আছে, আর নিখুঁত মানের আট নাম্বার।
আট নাম্বার। জি, নিখুঁত মান। আট নাম্বার।
এবং প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা করে না?
দুইটা ভাই, ব্যাটারি দুইটা করে প্রতি গরু।
প্রত্যেকটা ব্যাটারি দুইটা করে।
জি।
আর এটা হচ্ছে নয় নাম্বার,
নয় নাম্বার, এটা রানিং দুইটা, দুইটা।
রানিং দুই দাঁত, সিরিয়ালের নয়, দেশি জাতের,
নয়, দেশি জাতের, দুই দাঁত বয়স।
হ্যাঁ দুই দাঁত বয়স,
জি, এই যে চামড় চোষ আছে, এই যে শিং দেখেন খাড়া, শিং খাড়া।
চামড়া লুজ, চোর আছে, শিং মাথা ভালো আছে।
জি ভাই।
সিরিয়ালের নয় নাম্বার, নিখুঁত মানের, সিরিয়ালের নয়,
নয় নাম্বার, নিখুঁত মান। নয়,
মোটামুটি সুস্থ সবল,
সুস্থ সবল।
সুস্থ সবল। আচ্ছা, নয়।
নয়।
আর এটা সর্বশেষ দশ, এটাও রানিং দুই দাঁত, সর্বশেষ দশ নাম্বার, লাল কালার।
দশ নাম্বার, এটা রানিং দুধা, রানিং দুধা। দশ নাম্বার, লাল কালার। জি ভাই,
এটা একটা দেশি জাতের, দেশি জাতের নিখুঁত মানের, সিরিয়ালের সর্বশেষ দশ।
হ্যাঁ দেশি জাত, রানিং দুধা বয়স। জি ভাই।
সরাই দেন দেখো পাশে।
দশ, এই যে চাম লুজ আছে, শিং আছে, চোট আছে, ঝুলো আছে, বুঝছেন?
চামড়া, হ্যাঁ ঝুলো আছে, গেটাবো ভালো।
গরুর গেটাবো ভালো। জি ভাই।
তাহলে এটা সর্বশেষ দশ নাম্বার।
দশ রানিং দু দাঁত বয়স, দু দাঁত বয়স।
সরে দেন দেখি। রানিং দুই দাঁত বয়স, দশ।
দশ।
আর এটা হচ্ছে নয়,
নয়, এটা রানিং দু দাঁত বয়স, দু দাঁত, শিং খাড়া।
এটা রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের নয়।
নয়।
আর এটা হচ্ছে আট,
আট, এটা হচ্ছে দাঁত ফাঁস,
এটা দাঁত ফাঁস। আর এটা সাত, হ্যাঁ।
এটা হচ্ছে সাত,
আর এটা ছয়,
ছয়,
এটা পাঁচ,
পাঁচ,
এটা চার,
এটা হচ্ছে চার,
এটা হচ্ছে তিন।
তিন,
সরা দেন দেখি, তিন।
এটা হচ্ছে সাইওয়াল, দুই সাইওয়াল।
তারপর সেটা দুই, হুম। আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
তাহলে টোটাল এই দশটা গরু নিয়ে একটা প্যাকেজ, সবগুলোই কুরবানি উপযোগী।
একটু প্যাকেজ। জি ভাই, উপযোগী ভাই,
মানে যারা কুরবানি উপযোগী সার খুঁজছেন তাদের জন্যই আজকের এই প্যাকেজ।
তাদের জন্য এগুলা। জি ভাই,
আচ্ছা, কত রেট রেখেছেন আজকের এই প্যাকেজের?
রেট সীমিত হালকা, বুঝছেন?
সীমিত হালকা, সীমিত আবার হালকাও।
হ্যাঁ হালকা, হ্যাঁ হ্যাঁ সীমিত হালকা রেট দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই গরু মনে করেন সত্তর বাহাত্তরের নিচে পাবো না, সত্তর।
এই গরু সত্তর বাহাত্তর নিচে পাবে না,
হ্যাঁ এই যে এটা মনে করেন পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর।
হ্যাঁ এই যে এগুলা গরু ভাই, এগুলা পঁচাত্তর ছিয়াত্তরের গরু, বুঝছেন ভাই?
হ্যাঁ
এই যে এটা দাঁতালো পঁচাত্তর ছিয়াত্তর গরু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, শেষেরগুলো তো বললেন না আবার।
সেদের এই যে এগুলা দেখেন, এগুলা তো মনে করেন পঁচাত্তর ছিয়াত্তর গরু ভাই, সত্তর বাহাত্তর।
হ্যাঁ,
দেখেন এগুলো গরু দেখেন না, এগুলা, হ্যাঁ এগুলো সত্তর বাহাত্তরের নিচে পাবো না ভাই।
সত্তর বাহাত্তর করে এগুলো।
এগুলা, এগুলা, এই যে এগুলা গরু, এগুলা গরু
আচ্ছা আচ্ছা, আচ্ছা অ্যাভারেজ করে কত কি রেট রেখেছেন?
এভারে মনে করেন সীমিত, বুঝছেন?
হ্যাঁ,
সত্তর হাজার চারশো, চারশো,
সত্তর হাজার চারশো। তাহলে আজকে প্যাকেজের রেট সত্তর হাজার চারশো টাকা।
সত্তর হাজার চারশো। দাঁত, দাঁত আছে ভাই একটা, এই যে দুইটা, এই যে তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা রানিং দাঁত দাঁতালো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা দাঁতালো আর পাঁচটা রানিং দাঁত,
ছয়টা দাঁত হবে, বুঝছেন? একটা একটা দাঁত আছে, ছয়টা দাঁত হলো,
ছয়টা দাঁত, আর বাকি চারটা দাঁত ফাঁস বললেন।
আর দুইটা দাঁত পাঁচ।
আচ্ছা, রেট বললেন কত?
সত্তর হাজার চারশো, চারশো।
সত্তর হাজার চারশো। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
মোবাইল নাম্বার আছে zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।